দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি engr totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা দশতলা প্রজেক্ট আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। মাত্র আট আট শতক জমিতে আট শতক জমিতে তিন ইউনিট আট শতক জমিতে তিন ইউনিট আমি একটা দশতলা বাড়ির plan, ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, প্রত্যেকটা ইউনিটে তিনটা করে বেডরুম দিয়ে সাজানো হয়েছে, তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এবারের ছাদটাকে চমৎকার, আমাদের প্রত্যেকটা বাড়ির মতো এবারের ছাদটাকেও চমৎকার ডেকোরেট করা হয়েছে। পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে, বাচ্চাদের খেলার জন্য আলাদা জায়গা রাখা হয়েছে। সব মিলাই অসাধারণ একটা কম্বিনেশন করে ডিজাইনে তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন একটা কথা না বললেই না যে আমাদের দেশে ভূমিকম্প হচ্ছে খুব ঘন ঘন। তো এগুলো থেকে আমাদের বাড়িকে রক্ষা করার জন্য আমাদেরকে অবশ্যই একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করা উচিত এবং যাদের কনসাল্টিং কনসালটেন্সি ফার্ম আছে, যাদের অনেকগুলো ইঞ্জিনিয়ার আছে যারা আপনার ভূমিকম্প সম্পর্কে আইডিয়া আছে এবং ভূমিকম্প সহনীয় building করতে পারে, বাংলাদেশ building কোড মেনে যারা ডিজাইন করে তাদের কাছ থেকে আমাদের ডিজাইন করতে হবে। তা না হলে আমাদের কিন্তু building ভেঙে পড়ার সম্ভাবনা আছে, building ফাটল সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সব দিক থেকে কিন্তু আমাদের কিন্তু অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সেদিক থেকে আমাদের হয়তো ডিজাইন করতে প্রাথমিকভাবে কিছু টাকা খরচ বেশি হইলেও এটা এতে আপনি বরঞ্চ লাভবান হবেন, কারণ কি আপনার building টা সুন্দর হবে, আপনার building টা টেকসই হবে, আপনি নিরাপদে বসবাস করতে পারবেন, সব দিক থেকে কিন্তু আপনি ভালো হবে। দর্শক মণ্ডলী, আমি engr totul আছি আপনার সঙ্গে। আমি এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব, তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, জমির মাপটা এরকম আপনি দেখছেন আশি ফিট বাই পঁয়তাল্লিশ ফিট টোটাল জায়গা ওনার। আমরা সেখান থেকে আট শতক জমির উপর আমরা building টা তৈরি করছি। এটা গ্রাউন্ড ফ্লোরের ডিজাইন, এটা হচ্ছে এন্ট্রেন্স, এটা রোড, রোড থেকে এটা এন্ট্রেন্স। টোটাল জায়গাটা পার্কিং জোন রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, দুটো সিঁড়ি রাখা হয়েছে, একটা বড় সিঁড়ি, একটা ছোটো সিঁড়ি, একটা লিফট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আমি দেখাবো কী করে তিনটে ইউনিট সাজানো হয়েছে, মাত্র আট শতক জমিতে তিন ইউনিট দশতলা বাড়ির ডিজাইন করা হয়েছে, সেটা দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এখানে পার্কিং জোন দিয়ে লিফটের লবিতে আসবে, আসার পরে ইউনিট এ বি সি তিনটা ভাগ করা হয়েছে। ইউনিট এ যদি আসে তো এখানে আটশো পঁচানব্বই স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে আসার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা স্পেস আছে ভেন্টিলেশনের জন্য, যাতে এই এলাকায় ভেন্টিলেশনটা ঠিক মতন হয় সেজন্য স্পেসটা রাখা হয়েছে। এখানে একটা কিচেন রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে, এটা একটা বেডরুম রাখা হয়েছে, গেস্ট বেডরুম রাখা হয়েছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। ইউনিট এ মাত্র আটশো পঁচানব্বই স্কোয়ার ফিটের মধ্যে। যদি আমি ইউনিট বিতে আসি, এক হাজার চোদ্দো স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা বড় একটা ডাইনিং পাচ্ছে, এখানে একটা স্পেস রাখা আছে ভেন্টিলেশনের জন্য, একটা কমন টয়লেট রাখা আছে, কিচেন রাখা আছে, এখানে একটা গেস্ট বেড রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানেও তিনটা বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। যদি ইউনিট সিতে আমি যাই, নশো পঞ্চাশ স্কোয়ার ফিট, এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা স্পেস রাখা হয়েছে যাতে ভেন্টিলেশনটা হয়। এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এটা একটা বেডরুম, আর এটা একটা মাস্টার বেডরুম রাখা আছে এখানে। এই মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানেও তিনটা বেডরুম, দুটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে ইউনিটটা সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনার ভাই তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এটা একটা দশতলা বাড়ি, এখানে আপনার প্রায় একশো ফিট পাইলিং প্রয়োজন হবে। তো পাইলিংয়ের জন্য আপনার প্রতি কাঠাতে আপনি বিশ লক্ষ টাকা খরচ হবে, প্রতি কাঠাতে বিশ লক্ষ টাকা পাইলিংয়ে খরচ হবে। তো এরপরে যে খরচ হবে সেটা হচ্ছে ফাউন্ডেশন খরচ, pile cap, short column, grade beam, এই পর্যন্ত আপনি প্রতি স্কোয়ার ফিটে বারোশো থেকে তেরোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপরে যে খরচটা হবে কাস্টিং খরচ, বিম, কলাম, ছাদ, প্রতি তলার বিম, কলাম, ছাদের জন্য যদি আমি কাজগুলো করি তাহলে প্রতি স্কোয়ার ফিটে সাতশো টাকা খরচ হবে। আর এই ধরনের একটা বাড়ি যদি আমি এরকম ছবির মতো কমপ্লিট করতে চাই, যেমন আছে তেমন এরকম দশতলা একটা building, পাইলিং সহ, লিফট সহ, ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ যদি আমি কমপ্লিট একটা বাড়ি করতে চাই, সেক্ষেত্রে আমার প্রতি স্কোয়ার ফিটে সাতাশশো টাকা খরচ হবে। সেই হিসাবে এরকম একটা বাড়ি যদি আমি তৈরি করতে চাই তাহলে আমার সাড়ে আট কোটি টাকা খরচ হবে, সাড়ে আট কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।